আন্তর্জাতিক প্রতিযোগিতায় গোল্ড ও ব্রোঞ্জের ছয় ছয়টি পদক জিতে বাংলা ও ভারতের নাম উজ্জ্বল করলেন মালদা শহরের এক গৃহবধূ। শ্রীলঙ্কা মাস্টার্স অ্যাথলেটিক্সের উদ্যোগে শ্রীলঙ্কার মহিন্দা রাজপক্ষা স্টেডিয়ামে 5ই ও 6 জুলাই অনুষ্ঠিত হয় 38তম অ্যানুয়াল মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপস প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় অংশ নেন মালদা শহরের সিঙ্গাতলা এলাকার গৃহবধূ তথা এক ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলের শিক্ষিকা 45 বছর বয়সী সুপ্রিয়া দাস। তার স্বামী পুলিশ কর্মী, এক ছেলে কলেজে পড়েন এবং এক মেয়ে রয়েছে, সে মাধ্যমিকে পড়ে। মনের জোরে, পরিবারের সহযোগিতায়, নিজ চেষ্টায় লক্ষ্য পূরণের উদ্দেশ্যে প্রতিনিয়ত নিয়মিত মাঠ করেন। অবশেষে শ্রীলঙ্কায় আন্তর্জাতিক প্রতিযোগিতায় সুযোগ পেয়ে 45 বছর বয়স ঊর্ধ্ব 1500 এবং 5000 মিটার দৌড়, 400 মিটার লম্পন দৌড়, 5000 মিটার হাঁটা এবং 4 ইন্টু 100 মিটার মিক্স রিলে, এই ছয়টি ইভেন্টে অংশগ্রহণ করে ছটিতেই পদক জয় করে। এর মধ্যে 1500 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করে গোল্ড মেডেল জিতে এবং বাকি পাঁচটি প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে এবং পাঁচটিতেই ব্রোঞ্জ জিতে নেয়। প্রতিযোগিতা শেষ করে গতকাল মালদায় আসেন। আজ সকালে মালদা শহরের বৃন্দাবনী মাঠে তাকে বিভিন্ন সংস্থা থেকে সম্বর্ধনা দেয়। মালদা বৃন্দাবনী মাঠ যোগা অ্যাসোসিয়েশনের তরফ থেকে তাকে ফুল দিয়ে সম্বর্ধনা দেয়। পাশাপাশি বৃন্দাবনী মাঠ মর্নিং ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকেও ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। পদক জয়ে এবং সম্বর্ধনা পেয়ে অত্যন্ত খুশি। পাশে থেকে সহযোগিতার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানান তিনি। মালদা থেকে বলাই পোদ্দারের বিশেষ প্রতিবেদন, পুরুলিয়া টুডে।
শ্রীলঙ্কা গেছিলাম, কালকেই এসছি। Good morning.
কীভাবে প্রাইজটা পেলেন?
আমি শ্রীলঙ্কা মাস্টার্স গেমস গেছিলাম, সেইখানে আমি 1500 মিটারে ফার্স্ট হয়েছি, আর 5000 মিটারে থার্ড হয়েছি, 5000 মিটার ওয়াকে থার্ড হয়েছি, 400 রিলেতে থার্ড হয়েছি, 100 রিলেতে থার্ড হয়েছি। আমি মোটামুটি পাঁচটা মেডেলেই থার্ড হয়েছি আর একটাতে ফার্স্ট হয়েছি।
কী কী মেডেল পেয়েছেন?
আমি একটা গোল্ড পেয়েছি আর চারটা সিলভার পেয়েছি, পাঁচটা সিলভার পেয়েছি।
মানে কীভাবে চান্স নিলেন এটা?
আমি প্রথমে স্টেট মিট করলাম কুচবিহারে, তারপরে খেললাম হলদিয়ায় স্টেট মিট, তারপরে গেলাম গোয়া, তারপরে ন্যাশনাল করতে, ন্যাশনালও গোল্ড পেলাম। তারপরে গেলাম অযোধ্যা, সেখানেও গোল্ড পেলাম। তারপরে আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল খেলে আসলাম। তারপরে খেলে আসার পর আমার ওখানেও গোল্ড নিয়ে আসলাম। তারপরে শ্রীলঙ্কায় সুযোগ দিল, শ্রীলঙ্কায় সুযোগ পেয়ে আমি পার্টিসিপেট করলাম। আমি 5-6 তারিখে জুলাইয়ের বিয়াগিমা স্টেডিয়ামে খেলা হয়েছিল, সেইখানেই পার্টিসিপেট করে আমি 6টা মেডেল ভারতের জন্য নিয়ে এসেছি।
কত তারিখে হয়েছিল খেলাটা?
5-6 জুলাই হয়েছিল, দুদিন ধরে আমাদের এই কম্পিটিশানটা হয়েছিল, 5ই জুলাই 6ই জুলাই।
কবে গেছিলেন, কবে আসলেন?
আমি 1 তারিখে রওনা দিয়েছিলাম আর 10 তারিখে মালদা রিটার্ন করেছি।
কেমন লাগছে ভেবে?
আমাকে খুব ভালো লাগছে যে আমি ভারতের হয়ে খেলে আমি গোল্ড নিয়ে আসতে পেরেছি এবং আমার ভারতবাসীরা আমাকে সহযোগিতা করেছিল, আমাকে প্রেরণা জাগিয়েছিল যে ভালো করে প্র্যাকটিস করলে আজকে আমি ভালো জায়গায় পৌঁছাতে পারব।
সকল সহযোগিতা কেমন পেয়েছেন?
সহযোগিতা আমি অর্থের সহযোগিতা পাইনি, কিন্তু এমনি সহযোগিতার হাত টুকটাক দুই একটা ক্লাব আমাকে দিয়েছে। যেমন আমাকে শিবাজি সংঘ থেকে দিয়েছে, আমাদের 4 নম্বর ওয়ার্ড মনুদা দিয়েছে, তারপরে আমাকে দিয়েছে ইয়ে থেকে ভেটারেন্স থেকে কিছুই পাইনি। ওনারা তো আমার নামই এন্ট্রি করে না, ক্লাবগুলো একজন খেলোয়াড়, ওনাদের আমার প্রতি কী রাগ কী প্রেরণা তা জানি না। কোনোদিন ভেটারেন্স হয়ে আমি মালদা ভেটারেন্স হয়ে খেলতে পারিনি, আমি ডাইরেক্ট নিজে রিক্রুটমেন্ট করে খেলতে গেছি।
তো
আমি English North Point English physical education teacher, North Point English Academy. আজকে আমি আমার স্কুলের সাপোর্ট পেয়েছি, তারা আমাকে ছুটি মঞ্জুর করে, তারা আমাকে অর্থ দিয়ে সাহায্য করেছিল, 10,000 টাকা তারা আমাকে দিয়েছিল। আমি তাদের প্রেরণায় আরও এগিয়ে যেতে চাই।
পরিবারে কে কে রয়েছে আপনার?
পরিবারে আমার হাজব্যান্ড রাজু ঘোষ, সে একজন পুলিশ কর্মী, এবং আমার এক ছেলে শুভ্রজ্যোতি ঘোষ, তার বিএসসি সেকেন্ড ইয়ার, মেয়ে হচ্ছে শুভশ্রী ঘোষ, ক্লাস 10। আমার স্বামীর সহযোগিতায় আজকে আমি আরও যেতে পেরেছি, কারণ উনি চাকরি সামলে, সংসার সামলে, ছেলে মেয়েকে দেখে তারপরে আমাকে বিদেশে খেলার সুযোগ করার জন্য সুযোগ দিয়েছে।
মানে প্র্যাকটিসটা কীভাবে সময় কাটান?
প্র্যাকটিসটা আমি একজন শারীরিক শিক্ষার শিক্ষিকা, কিন্তু আমার পক্ষে খুব কষ্ট হয়ে যায় যে প্র্যাকটিস করাটা, স্কুল করে সংসার সামলে পেরে উঠি না। ছুটির দিনগুলোতে বেশিরভাগ আমি আর্লি মর্নিংয়ে প্র্যাকটিস করি, 6:30 থেকে 8:30 পর্যন্ত বৃন্দাবনী মাঠ, পুলিশ লাইন মাঠ বা মালদা ক্লাব জিমেও আমি প্র্যাকটিস করি।
মানে কীভাবে মানুষকে এই অনুপ্রেরণা দিবেন আপনার এটা?
আমি চাই যে যারা বয়স্করা আছে তারা শরীরটাকে সুস্থ রাখার জন্য প্রতিদিন মাঠে এসে মর্নিং ওয়াক করুক আর নিজেদের শরীরটাকে সুস্থ রাখুক। আজকে সারা বিশ্বে বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, thyroid, high pressure, sugar, এইগুলো থেকে তারা যেন মুক্ত থাকে, মুক্ত হাওয়াতে তারা মাঠে এসে মর্নিং ওয়াক করুক, এক্সারসাইজ করুক, তাহলে দেখব আজকে ভারতবাসীদের রোগের সংখ্যা অনেক কমে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপ্রিয়া দাস, সাউথ সিঙ্গাতলায় বাড়ি।
ইয়ারের এটা কত বছরের?
এটা আমার 45 গ্রুপে আমি পার্টিসিপেট করেছি। 5 বছর অন্তর অন্তর ওর এই কম্পিটিশানে সুযোগ পাওয়া যায়, কিন্তু আমি মানে ডাইরেক্ট সুযোগ পেয়েছি, কারণ আমি একটার পর একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিট করে এসেছি। এবং আমার থাইল্যান্ড নেক্সটে আছে মার্চ মাসে। থাইল্যান্ড থেকে এসে আমি অস্ট্রেলিয়া যাব, এটা আমার ইচ্ছে আছে। যদি ভগবান সাথ দেয় এবং সবার আশীর্বাদ মাথায় থাকে, তাহলে আমি আশা করি থাইল্যান্ডেও গোল্ড নিয়ে আসতে পারবো এবং অস্ট্রেলিয়া থেকেও গোল্ড নিয়ে আসতে পারবো।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস ঘোষ।